হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে তৈরি করেছি ফুলকপির পাকোড়া বা ফুলকপির ফুলোরি, যে যে নামেই চিনে থাকেন না কেন, খাবারের স্বাদ আর টেস্ট তো একই। তো চলুন দেখি কিভাবে তৈরি করি। আর এটা বানানোর জন্য আমি প্রথমে ফুলকপিগুলোকে হাফ সেদ্ধ করে নিচ্ছি। আর এখানে সামান্য পরিমাণ চাল বেটে নিয়েছি। এখানে কালার হওয়ার জন্য আমি সামান্য ফুড কালার ব্যবহার করেছি, স্বাদ মতো লবণ, জিরা গুঁড়া, সামান্য মরিচ গুঁড়া আর সামান্য ধনিয়া গুঁড়া দিয়েছি। এখন এটাকে আমি ভালোভাবে গুলিয়ে নিব। গুলিয়ে নেওয়া হয়ে গেলে ডোটা দেখতে ঠিক এরকম হবে, মানে একটু গায়ে লেগে থাকা ভাব এরকম হবে। আর এখানে ফুলকপিগুলোকে হাফ সিদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন ব্যাটারের মাঝে ফুলকপিগুলোকে ডুবিয়ে ভেজে নিব। তো ভেজে নেওয়ার জন্য এখানে কড়াইটি বসিয়ে তেল গরম করে নিচ্ছি। এখানে আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন। এখন ফুলকপিগুলোকে একটা একটা করে ব্যাটারের মাঝে ডুবিয়ে তেলে ভেজে নিব। এখানে ব্যাটার তৈরিতে শুধু চালের গুঁড়া ব্যবহার করার কারণে বাহিরটা একদম ক্রিস্পি হয়েছে আর ফুলকপির ভেতরের অংশটুকু একদম নরম তুলতুলে হয়েছে। আর ফুড কালার ব্যবহার করার কারণে কিন্তু ভেজে নেওয়ার পর এর রঙও পরিবর্তন হয়েছে। যাই হোক, এখন সবগুলো ফুলকপিকে আমি একটা একটা করে ভেজে নিব। এই সময় চুলার আঁচটা একদম কম রাখবো, আর তা না হলে সেদ্ধ হওয়ার আগেই কিন্তু পুড়ে যাবে। তো এক পাশ হয়ে আসলে আমি অপর পাশ উল্টিয়ে ভেজে নিব। দেখুন, এক পাশ হয়ে আসার পরে কিন্তু এক পাশের রং পরিবর্তন হয়ে গিয়েছে। আর এভাবে আমি ভাজলে দুপাশের রঙই পরিবর্তন হবে, কারণ আমি এতে ফুড কালার ব্যবহার করেছি। আর এভাবে আমি সময় নিয়ে ফুলকপিগুলোকে ভেজে নিব। যে সকল বাচ্চারা সবজি খেতে চায় না তাদেরকে কিন্তু এভাবে তৈরি করে দিলে তারা খেতে আগ্রহী হবে।
আর এই খাবারটিকে
আপনারা বিকালের নাস্তা হিসেবে কিংবা দুপুরে গরম ভাতের সাথেও পরিবেশন করতে পারেন। আর এই তো রেডি হয়ে গেল আমার ফুলকপির পাকোড়া বা ফুলকপির ফুলোরি। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর বাড়িতে রেসিপিটি অবশ্যই তৈরি করে খাবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।